কিন্তু বরাবরের নাই আমরা ভিডিও এবারও নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের আটতলার ফ্লোরের বিম। বিমের কাজ প্রায় শেষ, এই শুধুমাত্র এই যে ছোট বিমটা আর ওই পাশের ওই বিমটা বাকি আছে, এটাও অন্তত শেষ হবে আজকে। আর তাছাড়া আমরা ড্রয়িং অনুযায়ী সব রড বেঁধে নিয়েছি, যেখানে যে রড প্রয়োজন সেখানে সেটা দিয়েছি। এটাতে যেমন বিশ মিলি রড আছে, টপ উপরে তিনটা, নিচে তিনটা, অ্যান্ড মিডলে ছিল ষোলো মিলি, এরপরে এক্সট্রা টপ আছে ষোলো মিলি। এই যে আমরা যেখানে যেই rod, top rod, bottom rod যা দরকার সেখানে তাই দিয়েছি। এই রডটার লেপিং এইখানে পড়ছে মিডিলে। যদি আমরা হিসাব করি তাহলে ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুসারে মিডলে এই রডটা মিডলে ঠিক আছে, ল্যাপিংটা ঠিক আছে। যথাযথ চেষ্টা করেছি ড্রয়িংয়ের বাইরে না যাওয়ার, তবে ভুল ত্রুটি হলে সেটা আমাদের বড় ইঞ্জিনিয়ার আছে, ওনারা চেক করবে। অনেক সময় ভুল হতে পারে, তবে আমার জানা মতে ভুল না করারই চেষ্টা করেছি। যতটুকু পারছি আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। আর এই যে এইখানে যে রডটা বাহিরে কলামের রডের বাহির দিয়ে গিয়েছে, এইটার বিষয়ে আর কি আমি প্রথমে ভিতর দিয়ে দিয়ে দেখেছি চিপা হয়ে যায়, যেহেতু এই বিমটা কলামের থেকেও একটু বড়, দুই ইঞ্চি বড়, এজন্য এটা বাহির দিয়ে দিয়েছি। তাছাড়া সবগুলো রড এই যে এভাবে কলামের রডের ভিতর দিয়ে চলে যাবে, এটাই হচ্ছে নিয়ম। এইখানে প্রত্যেকটা রিং ড্রয়িংয়ের অনুযায়ী পাঁচ ইঞ্চি পর পর দেওয়া, এবং এই স্টিরাপের এই স্টিরাপের হুকগুলো আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি দেওয়ার চেষ্টা করেছি। এই যে আমাদের এই হচ্ছে মোট এরিয়া। এই এরিয়ার ভিতরে আমরা দশতলা ভবনের পারমিশন পাইছি। এই যে আপনারা যে মুরব্বীকে দেখছেন, ইনার বয়স হচ্ছে সত্তর বছর। এখনো পর্যন্ত উনি এই।